প্রতি বছর চার হাজার কোটি টাকার মাছ এই শুটকি পল্লী থেকে। এখানে কক্সবাজার জেলেপল্লীতে এসেও মানুষ চিনতেছে আমাকে, আমি নাকি আফ্রিকায় থাকি।
আমাদের উগান্ডা থেকে আগত, আমাদের মাঝে আছে
একটু সাইড দেন। বাংলাদেশে যত শুটকি আছে সব এখান থেকে যাই।
না, মানে জাস্ট এই একটা জায়গা থেকে। পুরো শুটকি পল্লীটাতে বিশ থেকে তিরিশ হাজার শ্রমিক কাজ করে দৈনিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি মাছ? এগুলো কি আপনাদের নাকি আপনারা কাজ করেন এখানে?
এই দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে একটা বসতি এখানে।
এদেরকে নাকি উঠিয়ে দেওয়ার মতো একটা প্ল্যানিং বা এরকম উচ্ছেদ করবে বা উচ্ছেদ প্রকল্প হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, আমি সাইফ, আফ্রিকা বাংলাদেশের বিভিন্ন দেশে ঘুরে বেড়াই। এখন আছি প্রিয় বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার। আমার ইতিমধ্যে সোমালিয়ার আরও বেশ কয়েকটা ব্লগ, সোমালিল্যান্ড এবং পাশে জিবুতি, এরকম আরও প্রায় তিনটা দেশ বা স্টেটের অনেকগুলো ভিডিওস এখনও বাকি আছে। বাট এই ব্লগটা বলা যায় এক প্রকার সিরিয়াল ভঙ্গ করে আপলোড করা হচ্ছে। দেখুন পুরো ভিডিওটা আর উপভোগ করুন অদেখা কক্সবাজার বা কক্সবাজারের অদেখা কিছু দৃশ্য। সাবস্ক্রাইব করুন Unseen africa আর আমাকে অনুপ্রাণিত করুন। এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, যাচ্ছি বেসিক্যালি কক্সবাজার। এত বড় একটা স্টেশন, বাংলাদেশের একটা জাতীয় রেলওয়ে স্টেশন, অ্যাটলিস্ট কিছু চেয়ার I think এখানে থাকা উচিত ছিল, যেটা চট্টগ্রামে দেখছিলাম, ভালোই লাগছে। এখানে মানুষ শুয়ে থাকে ট্রেনের অপেক্ষায়, যখন থাকে মানুষ শুয়ে থাকে। আমার ট্রেন রাত এগারোটা পনেরোয়, এখন বাজে দশটা বিয়াল্লিশ। আমি যাচ্ছি অবশ্য কক্সবাজার, বাট প্রাথমিক গন্তব্য আমার চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আরও কয়েকজন আপনাদের পরিচিত মানুষের সাথে দেখা হবে, ওনাদের সাথে যাব চট্টগ্রাম থেকে কক্সবাজার বাকি পথটা। কক্সবাজারবাসী, দেখা হচ্ছে আপনাদের সাথে খুবই শীঘ্রই। সাবস্ক্রাইব করুন Unseen africa, দেখুন অদেখা আফ্রিকা চ্যানেলে অদেখা বাংলাদেশের কয়েকটা পর্ব। ফাইনালি ভাই মাঠঘাট পথপ্রান্তর পেরিয়ে প্রাণের শহর চট্টগ্রামে। এটার কথাই বলছিলাম, এখানে অ্যাটলিস্ট বসার জায়গাটা আছে, যেটা কমলাপুর স্টেশনে দেখি নাই। প্রাণের শহর চট্টলায় এখন যাওয়া হচ্ছে কর্ণফুলী ব্রিজ। ভাইয়ের বাড়ি কোন জায়গায়? বরগুনা। বরগুনা বলতে ওই যে বরগুনা জেলা।
পাথরঘাটা থানা।
ও অনেক দূর ভাই। ফিশারি ঘাট যাচ্ছে মাছ নেওয়ার জন্য। এই পাশে কর্ণফুলী ব্রিজ, কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর পার পেয়ে যাচ্ছি। এই রাস্তাটাতে একটা সময় প্রচুর ভোগান্তিতে থাকতাম। রাস্তাটা ভাঙা ছিল, জ্যাম থাকতো সারাটা দিন সারাটা রাত। রাস্তার পাশে এমন ডাস্টবিনগুলো না হওয়ায় I think better ছিল। রাস্তাতে আড়ালে যদি থাকতো I think better হতো। ফিশারি ঘাট হলো চট্টগ্রামের বৃহত্তম মাছ বাজার। এখানে কর্ণফুলী নদী থেকে ওঠা মাছগুলো আড়ত বা কেনা বেচা হয়ে থাকে পাইকারিতে।
মোবাইল টোবাইল সেভ করে নিয়েন, আপনার এই গোপ্রো ক্যামেরা ট্যামেরা নিয়ে দৌড় দেয়।
ও আচ্ছা, ও ক্যামেরা নিয়ে দৌড় দেয়।
হ্যাঁ।
ইয়াসিন ভাই উনি আমাকে সতর্ক করলেন, মোবাইল ক্যামেরা ইভেন হাত থেকে নাকি ক্যামেরা টান দিয়ে নিয়ে যেতে পারে এই জায়গাটাতে। অথচ আমার শহর, আমার শহরে আমি নিরাপদ না।
আই মাত্র বের হয়ে পোশাক পরে মাত্র বের হয়ে দেয়া গোসল করে দেয়া তো।
তা কল দিলাম দিয়ে তুই পোশাক ছাড়া আসিলি।
অয়।
ও মা, তো এই ফাঁকে মাঝে যাই গো চাহ ফেলাই কেন থাকবো চাহ হবো না?
নইব নইব।
হ্যাঁ নব আইজো চাহ। ও ভাই ফজর আইজো না ফাড়া বলে চাহ নহবো। তুই বলতে আগতে ইতে বলে মানে আর আগ দেয়া যায় কি তার হাত তো আগে গিয়ে ইতে এত আইন না ইতে বলে পোশাক ছাড়া আছিল, ইয়া পোশাক পিন্ধে এসে দিয়া। রাস্তা এটা আজ থেকে আট বছর আগেও দেখছিলাম এরকম, এখনো এরকম, আর বদলাইল না এই রাস্তার ভাগ্য। যখন শুকনো মৌসুম থাকে তখন ধুলার কারণে টিকা মুশকিল, আর বৃষ্টির মৌসুমে কাদার জন্য টিকা মুশকিল। দেখেন মানুষজন কি একটা অবস্থা ভাই, যে কাদাগুলো দেখা যাচ্ছে এগুলো শুকনো মৌসুমে সব মনে করেন যে দোলা। বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ চট্টগ্রামকে কানেক্ট করা এটাই সেই তৃতীয় কর্ণফুলী সেতু। যে কর্ণফুলী সেতুটা আজ থেকে বিশ বছর আগে নির্মাণ হয়, বিশ বছর ধরে এই সেতুতে গাড়ি চলাচল হচ্ছে, কিন্তু এটাকে সেই পঞ্চাশ একশো বছর আগে থেকে নতুন ব্রিজ বলে চেনা হয়ে থাকে। এই ব্রিজটা এখনও নতুন, বিশ বছর পার হয়ে গেলেও এখনও নতুন ব্রিজ নামে পরিচয়, মানুষ চিনে থাকে। এক ঘন্টা ওয়েট করার পর সাথে আছে মেবি রিয়ান। আসসালামু আলাইকুম ড্রাইভার সাহেব, যাবেন না?
জি বস, যাবো যাবো, আসেন আসেন।
হ্যাঁ কি খবর বা?
Good morning, আসসালামু আলাইকুম।
Good morning. এখন বারো এখন বারো মর্নিং আছে নাকি?
জি বস, কোথায় যাবেন?
হ্যাঁ ভাই, আমরা ওই যে হাস্য বাজার যাবো, যাবেন?
কোথায় যাবেন? একজন আড়াইশো টাকা করে
আড়াইশো টাকা বাংলাদেশি টাকা না আমেরিকার টাকা?
U S dollar.
ও ভাই লে ভাই, আজকে যাত্রা কি কি বিষয়বস্তু একটু জানাই দেন।
আজকে যাত্রা হচ্ছে আমাদের কক্সবাজার, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা একটা মিট আপের আয়োজন করছে, আমরা সেখানে যাচ্ছি, অনুষ্ঠান অনুষ্ঠান দেখতে যাচ্ছি।
মানে অনুষ্ঠান দেখতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রিয়ান ভাই কি খবর? বুকে ফেট ঠকা ভাই খবর জ্ঞান হল আর বড় খবর লই। আমরা এখন আছি পটিয়া আঞ্জরহাট, পটিয়া আমজোরহাটে আমরা সকালে নাস্তাটা করব। এইখানে আমরা বেসিক্যালি খুঁজতেছিলাম তন্দুর রুটি। অদা দিন দিন দি তন্দুর রুটি খুঁজতেছিলাম, তন্দুর রুটি দিয়ে খাবো মুগ ডাল। ও বাহ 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 বাহ, এই এই মজাটা
ওগুলো কি তোমাদের ওখানে পাওয়া যায়?
এই গোটা বাংলাদেশ পাওয়া যায়।
না, আমেরিকার কথা বল, ইয়া আফ্রিকা, আফ্রিকা, আমার আফ্রিকা আমেরিকা চলে আসে।
আমেরিকা, আফ্রিকা, আফ্রিকায় রুটির দাম কম হইলেও বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা হবে। রুটি কি হবে দে?
রুটি ডিম আছে, ডাল আছে, সোনার ডাল, সোনার ডাল নয় ডিম ডিম
মুগ ডাল না সলাড? ও ঠিক আছে ঠিক আছে, না না ডিম না, সলাড ডাল
দন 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 দন
কারি ডিম।
লাভ দে।
প্লেট পরিষ্কার করে দিও।
আগ দিয়ে রুটি দন, তারপর সলাড ডাল। ও সলাড ডাল আছে দে।
গরম এই বেকে জানে দিবে ওই ফুল ফুরি বেলাই।
ওই হয়ে গিয়ে দে, হাই গুলো মার দিতে হয় পেরে পেরে। মজা ভাই, ইবে যে মজা, বিয়ে রেস্টুরেন্টত কি মজা পাইব?
আর তো বিয়ে রেস্টুরেন্ট না হাই ইন আর হইল আপা কি
আর
মানুষ তো মানুষ তো বাদে হলো সব না হা ভাই।
আর বিয়ে রেস্টুরেন্ট যদি প্রস্রাব টস্রাব ওয়াশরুমে যাবে লাই, আর ওয়াশরুম নথাই তারাই না
ও এই ইয়ান একটা সমস্যা, নরমাল হোটেলের মধ্যে ওয়াশরুম না তাই একটা সমস্যা।
এটা আর বিয়ে যদি
আর আর জোর করে দাঁড় ধরি বাঁধি কে হাওয়াইতে ছেলে না হাই হাবাবার পরে ভাই একশো বিশ খান ভিডিও করে পঞ্চাশ খান ছবি তোলে, এত লাহারা কেয়ার খানা সহজে না হয়।
তিনশো চব্বিশ খান রিল মার। আলু ডিয়া ডিয়া
রুটি হটিয়া হা ছ টাকা
তার টিকা বাং দিবে গিলালাম।
নখাতে লজ্জা। তো এই রুটি আমরা এক সময় দুই টাকা করে খাইতাম, এই সাইজের এক টাকা সাইজের এক টাকা দামের রুটিও খাইছিলাম মনে আছে। সোনার ডাইল বেশি মজা ইয়ে, thank you. এটা জাল জাল মাইকে দিবে বেশি মজা হয়ে তাই নাহলে মিডিয়াম মিডিয়াম দিতে। বহুত বছর বাদা খাই দিই আর বিদেশ তাই তো মানে ডাল রুটি বহুত বছর বাদা খাই দিই।
তোমরা তো বড় বড় খানা খাও, বালা বালা খানা খাও, এখানে বাইক মরা দোকানে ভাগ্য জোরে আসছে দেরি, এখানে ভাগ্য জোরে আসছে দেরি।
মজা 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 আইবে এটা না খাইতো।
ইয়ে আর দেশ হানা বলতে অন্য রইলে বাইরে হানা বলে
দেশের খানা না, দেশের খানা মাঝে বেশ কম আছে, এই খানা ইবে মাঝে ইবে মজা ইবে এটা না খাইব কোনোদিন।
না, এটা না, ঠিক আছে।
অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে দক্ষিণ চট্টগ্রামের এই কেরানীহাটটা। বলা যায় এখানে তিনটা জেলার মিলন মেলা এই এলাকাটা। এই পাশে এই এইদিকে বান্দরবন জেলা, সামনে কক্সবাজার জেলা, এন্ড আমরা এখন আছি চট্টগ্রাম জেলায়।
বান্দরবন, এদিকে বান্দরবন। Welcome to Cox's Bazar. আমরা কক্সবাজার গেটে চলে আসছি, এখানে আমাদের ছবি তুলতে হবে। আমরা বামে স্টপ করব, এখানে আমরা দাঁড়াবো।
রিয়ান ভাইকে নামাই দিব সামনে থেকে।
এই যে স্বাগতম।
অফিসিয়ালি বলতে পারি welcome to Cox's Bazar প্রিয় বাংলাদেশবাসী, কক্সবাজার জেলায় আপনাকে স্বাগতম।
ফাইনালি বারোটা ছয় মিনিট বাজে দুপুর, আমরা এখন এসে পৌঁছালাম। মোজাহের ভাই অনেক
আলহামদুলিল্লাহ, আমি ড্রাইভিং করে চলে আসলাম কক্সবাজার।
Without horn.
গাড়ি হর্ন নাই ভাই, দেড়শো কিলোমিটার দেড়শো কিলোমিটার জার্নি করলাম, কোনো হর্ন ছাড়াই।
আচ্ছা,
দেখেন, বিশ্বাস না হলে গাড়ি স্টার্টে আছে, দেখেন কোনো হর্ন আছে কিনা, কোনো হর্ন নাই।
তাও কক্সবাজারের মতো একটা রোডে।
আমরা কি হ্যাঁ,
কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে আমরা আসছি। এখানে অনেকগুলো ক্রিয়েটর আসছেন যারা নাকি এখানে লোকালি কক্সবাজারের প্লাস আশেপাশের জেলা থেকে হয়তো আসছেন। দেখা যাক কি হয়, দেন আপনাদেরকে কক্সবাজারের কিছু আনসিন পার্ট দেখানোর চেষ্টা করবো আজকের এই ব্লগটাতে। সবাই মোজাহের ভাইয়ের ভক্ত বলা যায় এখানে কম বেশি।
ওই মানে রাস্তার মাথায় আর কি, একটু আগে।
মোজাহের ভাইয়ের জনপ্রিয়তা তুঙ্গে, চট্টগ্রামের ইয়া হিসেবে we feel proud. যেখানে যাচ্ছে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে আর কি। সো ফিলিং প্রাউড আসলে, আমাদের বাঁশখালীরই সন্তান, চট্টগ্রামেরই সন্তান। এ মাছ ধরতে গেছো কোথায়?
আমরা এখানে মাছ ধরে না, মাছ ধরতে পারিনি।
কি মাছ ধরছো? কেন? এ কি উঠছে তোমার হাতে এগুলো?
তাই জন্য এগুলোর টাকা,
হ্যাঁ, এগুলো হাতে কি কি উঠছে এগুলো?
এগুলো দাম বেশি।
গাম বেশি?
হ্যাঁ,
গামাছি ইউজ করতে পারো না? গামাছি পাউডার?
হাসপাতালে গেছিলাম, ডাক্তার নাই।
হাসপাতালে গেছো, ডাক্তার নাই?
না, এক দুই তিনবার গেছিলাম।
কয়বার গেছিলা? ডাক্তার নাই? আসলে কোন হাসপাতালে গেছিলা?
হ্যাঁ, সদর হাসপাতাল।
কক্সবাজার সদর হাসপাতাল। জানি না আদৌ বাস্তব কিনা।
আমাদের উগান্ডা থেকে আগত, আমাদের মাঝে আছে উগান্ডা
একটু সাইড দেন, একটু সাইড দেন।
উগান্ডা থেকে আগত,
না আফ্রিকা থেকে ভাইয়া, ওখান থেকে বলতেছেন।
না না উগান্ডা থেকে আগত আফ্রিকান ভাই। ক্যামেরাই আমাদের জীবন।
আমাদের আজকের প্রাথমিক গন্তব্য ছিল ক্রিয়েটর অফ কক্স বা কক্সবাজারের ক্রিয়েটরদের নিয়ে আয়োজিত এক মিট আপে। এই মিট আপে আমরা অনেক গেস্ট উপস্থিত ছিলাম অ্যান্ড একঝাঁক তরুণ ক্রিয়েটর উপস্থিত ছিলেন। এই প্রোগ্রামটা শেষ করে আমরা বের হচ্ছি অদেখা কক্সবাজারটা দেখানোর জন্যই। এই উপার্জনটা আমি কি দিয়ে করব বা কি রিলেটেড ভিডিও বা কি কন্টেন্টগুলো আমি বানাবো, এটাই হচ্ছে আমাদের মেইন কনফিউশন। অর্থাৎ শুরুটা করাটাই হচ্ছে প্রথম সফলতা, যেটাকে বলা হয়ে থাকে। এই শুরুটা আসলে কি দিয়ে করব?
গুড মর্নিং, কক্সবাজার থেকে দ্বিতীয় দিনে আপনাকে welcome. Hotel beach queen, এটাতে আমরা ছিলাম রাতে ইনানি রোডে হিমছড়ির উপরে। এখন আমরা বের হচ্ছি আর কি, বারোটা বাজে। এদিকে আর নয় একদিক কেউ রিয়াদ ভাই কালকে ছিল অর্গানাইজার, উনি অনেক ব্যস্ত ছিলেন দেখে ওনাকে ডিস্টার্ব করতে পারি নাই আর কি। অনেক অনেক thank you ভাই এমন একটা আয়োজন করার জন্য। ক্রিয়েটর অফ বক্সের অর্গানাইজার হিসেবে আপনাকে personally thank you.
Thank you so much আপনাদের আসার জন্য আমার কথাই।
R K ভয়েসের, হ্যাঁ হ্যাঁ আর কে ভয়েসের রিয়াদ ভাই। আমরা খাইলাম, মোজাহের ভাই এদিকে আছেন, ভাইও আছেন, লিটন ভাইও আছেন এখানে, বিকে লিটন ভাই অ্যান্ড ভাইয়ের ইয়াও আছে।
সমস্যা, আমি কয়দিন আগে হেল্পিং কাজ করছি, মসজিদে টিউবওয়েল টিউবওয়েল দিছি, বিভিন্ন একটু কাজ
সবাই মিলে খেয়ে এখন ভরপেট খাইলাম।
এটাই নাজিরার টেক। আচ্ছা, শুটকি বাজারটা মনে হয় সামনে।
ভয়েস অনেক ভালো আসে।
এখান থেকে পাইকারি শুটকি যায়, মা পাইকারি
হ্যাঁ, সারা বাংলাদেশে যাই।
কক্সবাজার শুটকির বাজার।
না ওইটা চেয়ে ভালো না, বাট এটাতে মানে মাইক্রোফোনের খুব ভালো একটা আছে।
বিমান বাহিনীর পাশে না? এটা কোথায়? বিমান বাহিনীর রাস্তা ধরে আসতে হয়।
হ্যাঁ, ওই ওই রোড দিয়ে আসতে হয় আর
এখানে হয় কি অনেক সময় ভাই, এটাই কি নাজিরার টেকের মেন রাস্তা?
এটা ছাড়া কি বিকল্প রাস্তা আর আছে?
আপনাকে বলতেছে এটাই না?
আর কোনো রাস্তা নেই।
আর কোনো রাস্তা নেই।
আচ্ছা, আমরা এখন যেখানে যাচ্ছি ওইখান থেকে
এটা সোমালিয়ার রাস্তার মতো একদম ভাঙ্গাচুরা না?
আমি বোঝাতে চাচ্ছি কোনটা, প্রতি বছর চার হাজার কোটি টাকার পণ্য এই রাস্তা দিয়ে যায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, কিন্তু রাস্তাটার হালটা একটু দেখেন।
হুম,
মাসে না বছরে,
বছরে প্রতি বছর চার হাজার কোটি টাকার
গাড়ির ভিতরে এটা দক্কর দক্কর করতেছে
মানে যত বাংলাদেশে যত শুটকি আছে সব এখান থেকে যাই।
শুটকি যায় না, মানে জাস্ট এই একটা জায়গা থেকে।
কক্সবাজারে যেগুলা।
ওয়াহ, ফাইনালি আমরা বলা যায় বিশাল একটা বহর নিয়ে আসছি আর কি। শুটকি পল্লীতে শুটকির মেলা শুরু হয়ে গেল। এইখানে শুটকি মানে কাঁচা মাছ শুকটা শুকাইতে দিছে, অ্যান্ড এইখানেও কাঁচা মাছ শুকাইতে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? এটা কি মাছ?
শুরু
ছুরি মাছ। ও, এগুলো কি আপনার মাছ? এগুলো আপনার মাছ সবগুলো? ও, একটু ঢুকে দেখা যাবে? এই যে দেখেন এখানে সব শুটকি মাছ কিন্তু সারি সারিতে সাজানো আছে। এই পাশেও সব শুটকি মাছ। আমরা এখানে একটা ইয়াতে ঢুকবো, ওনাদেরকে একটু দেখে আসি কি কাজ করতেছেন, কিভাবে কি করতেছেন। কাজ এখানে চলতেছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে শুটকি, এটা ছুরি শুটকি, অনেকটাই মানে শুকিয়ে গেছে প্রায় কাছাকাছি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? একটু ঢুকে দেখা যাবে?
দেখেন না,
ও ধন্যবাদ। ওনার কাছ থেকে অনুমতি নিয়ে ঢুকলাম ওনার আড়তে। এগুলো সব শুটকি মাছ। এগুলো কোথায় যায়? এগুলো বিক্রি হয় কোথায়?
এখানে হয় আর সিটা সিটাঙ্গা হয়।
সিটাঙে নিয়ে যান। আপনারা কি কেজি মাফা বিক্রি করেন নাকি?
কেজি
এক কেজি কত এখানে শুটকি?
কেজি এটা জমি সাই বড় ছোট মাঝারি
বড় ছোট মনে
সাইজ।
হ্যাঁ আটশো টাকা ছয়শো টাকা।
অনুযায়ী দাম
মনে করেন এই যে এই যে এটা যদি এক কেজি মনে করেন এটা এক কেজির দাম কত হবে?
আটশো নশো পড়বে এগুলো।
আটশো নয়শো পড়বে। এটা কি পাইকারি না খুচরা?
পাইকারি পাইকারি খুচরা একই দাম।
খুচরা বিক্রি করেন। আচ্ছা, কক্সবাজার তো অনেক মানুষ আসে, আসলে বার্মিস মার্কেটে যায়, তো এইখানে কি কক্সবাজারে যারা ঘুরতে আসে ওরা আসে এখানে?
হ্যাঁ আসে আসে এখানে
বেশি আসে না কম?
আসে এখানে আপনার রাস্তাঘাট সুবিধা হচ্ছে সেই জন্য।
আস কম আসে একটু। ও, কক্সবাজার যদি কেউ আসেন আপনারা বেশিরভাগ সময় হয়তো বা বার্মিস মার্কেটে যাওয়া হয়। এই শুটকি পল্লীটাতে একবার আসবেন, যারা শুটকি পছন্দ করে থাকেন এসে এখান থেকে পাইকারিতে শুটকি কিনবেন, এটা আমার ব্যক্তিগত অনুরোধ। এই যে শুটকি পল্লী, এটা হচ্ছে দেশের অর্থনীতি। আসার সময় রাস্তা মোটামুটি তিন চার পাঁচ কিলোমিটার বা আরও বেশি হয়তো বা বাঁকা দেখছিলাম, ইটের রাস্তা দেখছিলাম। সেই ইটের রাস্তার কারণে পর্যটকরা এখানে নাকি একটু কম আসে। রাস্তাটা যদি ভালো হয় তাহলে হয়তো বা আরও বেশি আসবে। এই যে দেখেন শুটকি আটশো টাকা। শুটকি কত সুন্দর সারি সারি এখানে সাজানো হচ্ছে। কাঁচা মাছটা বা কাঁচা ছুরি শুটকিটা এখানে সাজানো হচ্ছে, এখান থেকেই শুকাবে আর কি। বাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুম, এগুলো কি আপনাদের নাকি আপনারা কাজ করেন এখানে?
কাজ করে।
কাজ করেন কি মাসিক হিসাবে? দিন ডেলি কত টাকা?
ডেলি চারশো টাকা দেয়, পাঁচশো টাকা দেয়।
চারশো টাকাও দেয়, পাঁচশো টাকাও দেয়। ডেইলি চারশো টাকা বা পাঁচশো টাকা বেতন এখানে চাকরি করতেছেন। আমি যতটুকু জানি তাদের যে ন্যায্য মূল্য সেটা খুব কম দেওয়া হয় তুলনামূলকভাবে, মানে তাদের যে ন্যায্য মূল্যটা দেওয়া উচিত সেটার চেয়ে কম দেওয়া হয়। যেমন চারশো টাকা দিচ্ছে বলতেছো, তো অ্যাটলিস্ট ছয় সাতশো ওদের ন্যায্য মূল্য হওয়া উচিত। তো এ হচ্ছে ভাই হ্যাঁ শুটকি পল্লী কক্সবাজারের।
কি মাছকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ফুয়না মাছ।
দিন উনি মাছ, উনি মাছ হবে
উন হ্যাঁ আর হয়তো উনি মাছ সই, ফুয়না মাছ সই। এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লিঠা মাছ।
লিটা মাছ।
তো হ্যাঁ, এটা একদম সরাসরি আপনারা একদম তরতাজা অথেন্টিক দেখতে পাচ্ছেন।
এখানে যারা তরুণ আছে তাদেরকে একটা মেসেজ দেওয়া যায়, সেটা হচ্ছে ওনারা বলতেছে একটা দোকান যদি দেওয়া যায়, মানে চৌষট্টি জেলার মধ্যে যেখানেই দেন, কক্সবাজার এসে নাজিরটেক থেকে মোটামুটি বিশ পঞ্চাশ হাজার টাকার মাল কিনে একটা দোকান দেওয়া যায়, বা এখান থেকে পাইকারি দামে জিনিসটা কিনে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় দোকানটা? হ্যাঁ, এখানে মেন দায়িত্ব, মেন মালিক কি এখানে আপনি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নামটা কি?
হেলাল ভাই। তো হেলাল ভাই, এখানে আপনি এখানে কি দায়িত্বে আছেন ভাই? এটা কি আপনার, আপনি মালিক?
জি জি জি।
তা ওনার সাথে একটু কথা বলবো। এখানে আপনার কত টন বা কত কেজি বা কি হিসাব নিকাশ এখানে থেকে হয়?
এখানে বিক্রি হচ্ছে যে আপনার পাইকার নিয়ে কথা।
আচ্ছা
এখানে এমনও কোনো দিন যায় দশ বিশ টন একই দিনে বিক্রি হয়, আবার এমনও কোনো দিন যায় এক টন দু টন বিক্রি হয়, দৈনিক বিক্রি হয় এখানে।
আচ্ছা আচ্ছা। তো যেমন এই যে মাছগুলো কেজি কত, এই মাছগুলো দাম কেমন?
ওটা ওটা কেজি ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
কি মাছ এটা?
ওটা রিঠা মাছ।
রিটা মাছ। কত প্রজাতির মাছ আপনি এখানে শুকান?
এখানে আইটেম আছে আপনার দশ পনেরো টাকা, দশ পনেরো রকম হয়।
আচ্ছা, এগুলো কই যায়, আপনি এখান থেকে কোথায় পাঠান?
এখানে আমরা সোসাইটি জেলা থেকে এখানে পাইকার আসে নিয়ে যায়, আবার আমাদের চিটাগাং চালান দেয়।
হেলাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ভাইয়ের আড়ত। এগুলোকে কি আড়ত বলে?
জি জি। আর
আড়ত, ভাইয়ের শুটকির আড়ত হচ্ছে এটা, আর পল্লী হচ্ছে ওইটা যেখানে উনি শুকাচ্ছেন। এখানে সরি শুটকি দেখা যাচ্ছে, বিশেষ করে প্রায় সরি শুটকি। প্রতি বছর চার হাজার কোটি টাকার মাছ এই শুটকি পল্লী থেকে বাংলাদেশ সহ, হ্যাঁ
একজনের কাছে দশ হতে পনেরো লক্ষ কোটি টাকার ব্যবসা হয় একজনের।
হ্যাঁ প্রতি বছর বললাম না যে চার হাজার কোটি টাকা। তো এটা হংকং, চীন, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের অনেকগুলো দেশে যায় এই নাজিরার টেক শুটকি পল্লী থেকে শুটকি। বিশ থেকে পঁচিশ প্রজাতির শুটকি এই বাজারটাতে পাওয়া যায়। পুরো শুটকি পল্লীটাতে বিশ থেকে তিরিশ হাজার শ্রমিক কাজ করে দৈনিক। প্রায় চল্লিশ থেকে ষাট হাজার টন শুটকি এই শুটকি পল্লী থেকে যায় প্রতি বছর। এদেরকে নাকি উঠিয়ে দেওয়ার মতো একটা প্ল্যানিং বা এরকম উচ্ছেদ করবে বা উচ্ছেদ প্রকল্প হচ্ছে।
হ্যাঁ, উচ্ছেদ করে দিবে। হ্যাঁ।
এই দীর্ঘ বিয়াল্লিশ বছরের ধরে একটা বসতি এখানে, যে জায়গায় এটাও সরকারি, এটা একটা দ্বীপ ছিল।
হুম, আচ্ছা,
এখানে কুতুবদিয়া থেকে নদীভাঙ্গা মানুষ এখানে এসে ওরা আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে এটা একটা বসতি হয়ে গেছে।
হুম,
দীর্ঘ বিয়াল্লিশ বছর এখানে মানুষ আছে। তো এখানে সিভিল এভিয়েশনের একটা সংস্থা, সরকারি সংস্থা, ছয়শো বিরাশি একর একটা জায়গার নাম করে বিগত ফেসিস্ট হাসিনার আমলে এই জায়গাটা তাদের নামে ছয়শো বিরাশি একর এই রেজিস্ট্রেট করে নিয়েছে। এটা আসলে আমরা এই এই এলাকার মানুষ একটা একজনও জানি না, কিন্তু এটা অবৈধভাবে তারা এখান থেকে এই রেজিস্ট্রেট করে এখানে বসতি যারা আছে এটা সরকারের মাধ্যমে আমাদেরকে তুলে দেওয়ার জন্য একটা চক্রান্ত করতেছে এরা। যেটা এই মাস্টার প্ল্যান, এটা আমরা দেখছি ছয়শো বিরাশি একর জায়গার মধ্যে তিনশো নব্বই একর আবাসিক ট্যুরিস্ট এই প্রকল্প করার জন্য ওরা চিন্তা ভাবনা করতেছে। সেখানে ফাইভ স্টার হোটেল ধরে ধরতে গেলে অনেক কিছু তারা এখানে চিন্তা ভাবনা করতেছে। এই কারণে এলাকার মানুষ একটু উচ্ছেদ আতঙ্কার জন্য আছে।
মধ্যে আছে।
হ্যাঁ আছে।
এখানে কি আপনাদেরকে সরকার বা কোনো সংস্থার পক্ষ থেকে কোনো নোটিশ বা কোনো সতর্কতা এরকম কিছু দিছে?
আমাদেরকে আসলে নোটিশ এখনো পর্যন্ত দেয় নাই। নোটিশ বলতে আমাদেরকে এই ডিসি অফিস থেকে এই এলাকাটা একটু লিস্ট করার জন্য একটা এরা পরিপালনা ইয়া করতেছে আর কি।
যে এই বসতিটার বয়স বিয়াল্লিশ বছর ধরে চলতেছে, বিভিন্ন জায়গা থেকে আসা, বিশেষ করে কুতুবদিয়া থেকে। এ হচ্ছে ওনাদের হতাশা বা হাহাকারের কথাটা শোনালেন আমাদেরকে দেখে। কি হচ্ছে আমি ঠিক জানি না, অবশ্য সংশ্লিষ্ট দায়িত্বরত বা কর্তব্যরত যারা আছেন এই বিষয়টার সাথে আপনারা হয়তো বা ভালো বুঝবেন, কিন্তু এটা একটা দেশের বিশেষ করে কক্সবাজার জেলার অর্থনীতির অনেক বড় একটা চাকা বা পয়েন্ট। কিন্তু এটা পর্যটন শিল্পের পাশাপাশি এই শুটকি পল্লী বা মৎস্য শিল্প এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, শুধুমাত্র কক্সবাজার জেলা নয়, পুরো বাংলাদেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখে।
এখান থেকে আমরা সব যেগুলো শুটকি বেশিরভাগই রপ্তানি হয় এখান থেকে।
প্রায় একশো থেকে একশো বিশ একর জায়গা জুড়ে এই শুটকি পল্লীটা গড়ে ওঠা। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন শুটকি পল্লীর শুটকি যেখানে শুকানো হয়। এখন এই শুটকিগুলো কই থেকে আসে, আমরা মেইন সোর্সে চলে আসছি, সমুদ্র অ্যান্ড জেলেপল্লী। দেখতে পাচ্ছেন এটা পুরোটাই জেলেপল্লী, জাল বিছানো আছে এখানে। এই জালগুলোতে করে সেই মাছগুলো ধরে আনা হয়। সামনে দেখা যাচ্ছে কিছু ট্রলার ইতিমধ্যে এসে ভিড়ছে, আর কিছু ট্রলার, ট্রলার বলে না বোট বলে। সামনে মাছগুলো বাছাই করা হচ্ছে, কোনো একটা মাছ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এগুলো কি শুটকি করা হবে না কাঁচা বিক্রি করেন?
কাঁচা বিক্রি করবো, কাঁচা
কাঁচা। কেজি কত?
KG one fifty one KG.
One fifty one kilo. এটাকে কি মাছ বলেন এখানে?
চিংড়ি। চিংড়ি
সুগাইছে। ও আচ্ছা, মানে একদম ছোট চিংড়ি পোনা টাইপের আর কি, সুগাইছে বলে বা গোগাইছে বলে চিনা হয়ে থাকে। এখানে বাছাই করা হচ্ছে। মানুষ আইয়ে না? ও তো আরো বেশি আইবেন লাই, আরো বেশি আইলে ওনারা কাস্টমার আরো বেশি পাইবেন। ইয়ান লাই মানুষের চিনে দিয়ে হড়াইলে কি পাইব ইয়ান। এখানে বোট থেকে জাল নামানো হচ্ছে কিভাবে দেখেন, ছোট্ট একটা ঠেলা গাড়ি আনলো ভাইয়া। এখানে আমি ভিডিও করতেছি দেখে, আমি এখানে ভিডিও করতেছি দেখে ওনারা সবাই হাত দেখাচ্ছেন। এই যে বোট থেকে জালটা নামালো, জাল নামিয়ে এখন এই ট্রলিটাতে করে জালটাকে নেওয়া হচ্ছে। কত পরিশ্রম এখানে হয়, আমরা আসলে সচক্ষে আমরা না দেখে বোঝা সম্ভব না। ভাই কয়দিন পর আসছেন? কয়দিন পর আসছেন এই বোটটা? পাঁচ দিন পর।
আসেনি আফ্রিকার মধ্যে বহুত দেশত গিয়া লইয়া।
হ্যাঁ আচ্ছা, এখানে কক্সবাজার জেলেপল্লীতে এসেও মানুষ চিনতেছে আমাকে, আমি নাকি আফ্রিকায় থাকি। বাহ, ভালোই তো। ওনারা তো ষষ্ঠ দিন দেখাই দি। হ্যাঁ সারা না মাইসে অনেক কষ্ট বুঝি পেলাই নবুঝিব কি ন, বেশি কষ্ট। সদিন বাদ আসছেন দাজিয়ে, বারো দিন বাদ আসছেন দে।
আফ্রিকা মুসাম্বি তুয়ান আছে পাল্লা, অন তুয়ান আছে পাল্লা মুসাম্বি, আফ্রিকা মোসাম্বি।
হ্যাঁ আফ্রিকাত আয় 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 আমার দাগ চিনে এ সদিন বাদ আসছেন দে,
আর আট দিন বাদ আসি, বারো দিন বারো দিন বাদ।
আট দিন বারো দিন বারো দিন। কি মাছ পাইন
লট্টা মাছ, ইসা মাছ, চিংড়ি মাছ ভাই কি।
লইট্টা মাছ, চিংড়ি মাছ, ফইল্লা মাছ, হালা পোয়া, ছুরি মাছ, বেই মাছ সব পাইছি।
বেম পাইছেন? কই মাছ কোথায়?
বুড়ে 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 একলা নামো।
ও মাছ কখন নামাবেন? এখন নামাবেন? ও এখন বোট থেকে এখন নাকি এই যে জাল নামাচ্ছে প্রথমে, তারপর নামাবে মাছ। আমি এখানে ভিজে একাকার। প্রিয় বাংলাদেশ, আপনাদেরকে দেখানোর জন্য, অদেখা বাংলাদেশটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা, ওনাদেরকে ওইখানে রেখে আমি এখানে চলে আসছি। এরকম বিভিন্ন বোট এখানে দেখা যাচ্ছে, এক একটা বোট এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, ইভেন মাসখানিকও থাকে এরকম বোটও আছে, যারা কিনা আপনাদের জন্য এই মাছগুলো সংগ্রহ করে আনে, এনে বিভিন্ন চ্যানেল মেনটেন করে আপনার খাবারের বা আপনার ঘরে বা আপনার প্লেট পর্যন্ত নেওয়ার জন্য। ওই যে আগে নামতেছেন ভাইয়েরা, অনেকগুলো জাল নিয়ে গেছেন ওনারা একসাথে। কি মজার দৃশ্য আসলে, আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। কি এক মানে মনোমুগ্ধকর দৃশ্য আসলে। ও
ভাই মান হাইয়া মান হাইয়া বিদেশ কে মানু।
হ্যাঁ
যাক যাক যাক।
দেখো
আইটেম দুশো টাকা,
নাস্তা খাইতে দুশো টিয়া,
দুশো টাকা।
দশশো টিয়া। ও ওকে বলো নাস্তা খাওয়ার জন্য দশটা টাকা দিতাম। দাও বলো তোমাকেও দিস, বুঝছস? তুই হাই লাগা হাই না ফেলাইস। কেন করে যাইও ডাহো না, আয়কে যাইতাম। ওইখান থেকে ডাকতেছে আমাকে ওইখানে যাওয়ার জন্য, কিন্তু না না ওই করে যাইতে হবে বলে। ও বাদা যাই গই, বাদা যাই গই, যাই গই। ওকে ওকে ওকে। চ্যানেলটা যদি মনে হয় তো সাবস্ক্রাইব করবেন, এটাই বিশ্বাস। জাল যেটা সেলাই করে ওই প্রসেসটাকে বলা হয় জাল তোলা। সেরকম এখানে জাল তুলতেছে বা জাল সেলাই করা হচ্ছে। সালাম আলাইকুম।
এটা কি জাল ছিঁড়ে গেছে দেখে ইয়া করতেছেন?
জি জি
ও আচ্ছা আচ্ছা, এটা কি প্রত্যেকবার করতে হয় যতবার বোট থেকে আসেন?
জি, যতবার ভোট থেকে আসে ততবার করতে হয় এগুলো।
আপনার বাড়ি কি এখানেই?
জি, আমার বাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। জাল যেটা ছিঁড়ে প্রত্যেকবার বোট থেকে আসার পর জাল এখানে বিছাই দেয়, অ্যান্ড ছিঁড়া অংশ থাকলে ওইটাকে রিপেয়ার করে। শেষ শেষ শেষ।
আমরা তো আর ওদিকে যাবো না।
না, আসসালামু আলাইকুম ভাইয়া।
তাহলে কাজ শেষ, তাহলে আমরা চলে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
এখানে ওই উগান্ডার মধ্যে ইয়া করতেছেন যে আপনার এখানে কি ফ্যামিলি আছে এখানে?
উগান্ডা, উগান্ডা, হ্যাঁ ভাই উগান্ডা। আমার ফ্যামিলি নাই এখানে, আমাকে উগান্ডা নামে চিনতেছে এখন। এ পর্যন্ত ঠিক ছিল রাস্তা, এখান থেকেই ভাঙা কয়েক কিলোমিটার রাস্তা। এটার জন্যই মানে টুরিস্টরা একটু অনীহা প্রকাশ করে আসতে। বাই the way, এই নাজিরার টেক শুটকি পল্লীতে আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখতে চাই এখানে আসা মানুষের সংখ্যাটা কেমন। ও মোজাক ভাই, বিগ ফ্যান আপনার।
আগে আচ্ছা, thank you ভাই। আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করছেন?
Thank you. না করে না, এমনি না করে দেখি।
সাবস্ক্রাইব করে ফেলেন, যে কোনো সময় আপনি পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ও ভাই লে এমবি তো নাই ভাই, এমবি টাকাটা দেন আগে রিচার্জ করে এখনই সাবস্ক্রাইব করে নিচ্ছি। এমবি নাই দিয়া ভাই,
তাহলে তাহলে আপনার মতো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার আমার দরকার নাই, যার এমবি নাই।
খেলা হাইল্যান্ড ধরলে। বাংলাদেশের আগেও কিছু ভিডিওস হয়ে যাবে, আপনারা দেখবেন। সাবস্ক্রাইব করুন Unseen africa আর আমাকে ইন্সপায়ার করুন। আমরা এখন কক্সবাজার শহরে ঢুকলাম, এখন আমরা আবার এখান থেকে রওনা দিব চট্টগ্রামের পথে। সাথে যাবেন আমাদের মোজাহের ভাইরা তো আছেন, আর আরিফ তো আছেনই, অ্যান্ড সাথে আমাদের অ্যাড হবে লিটন ভাই সহ আর কয়েকজন। বিদায় প্রিয় কক্সবাজারবাসী, বিদায়।